নমস্কার, দৈনিক সংবাদ অনলাইনে শুভেন রাহা। আপনারা সবাই জানেন রাত পোহালেই আইএসএল ফাইনাল, কাপ জিতবে কে, বেঙ্গালুরু এফসি না মোহনবাগান সুপার জায়ান্ট? এই প্রশ্নের উত্তরটা জানার জন্য অপেক্ষা করতে হবে আরো কয়েক ঘন্টা। কিন্তু তার আগে দু দলই প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। আজ সকালবেলায় যুবভারতী ক্রীড়াঙ্গনে দুই দলের অধিনায়ক শুভাশিস এবং সান্ধু এবং দুই দলের কোচ, দুই দলের স্প্যানিশ কোচ জেরার্ড এবং মলিনা কাপ নিয়ে শুট করেন যুবভারতী ক্রীড়াঙ্গনে। তারই ফাঁকে দেখা যায় যে দুই স্প্যানিশ কোচ নিজেদের মধ্যে মশকরা করছেন, দুই অধিনায়ক সেলফি তুলছেন। ফুটবলার এবং কোচদের মধ্যে যে একটা বাতাবরণ, যে বাতাবরণে হয়তো আপনারা লক্ষ্য করতে পারবেন না যে একটা চূড়ান্ত যুদ্ধের প্রস্তুতি চলছে, কিন্তু মোহনবাগান সমর্থকদের মাঝে একটা বিশাল আবেগ কাজ করতে শুরু করেছে। কারণ মোহনবাগান সুপার জায়ান্ট ইতিমধ্যেই সিলটা নিয়ে গেছে তাঁবুতে। এবার অপেক্ষা কাপ, এবং এই আইএসএল কাপটা জিততে পারলেই এক অনন্য নজিরে গড়বে মোহনবাগান সুপার জায়ান্ট। টানা তিনবার আইএসএল কাপের ফাইনালে উঠেও কাপের দেখা মেলেনি মোহনবাগান সুপার জায়ান্ট ফুটবলারদের কাছে। সেই কাপ কি এবার পাবে মোহনবাগান সুপার জায়ান্ট? লক্ষ লক্ষ মোহনবাগান সবুজ মেরুন সমর্থক আবেগে ভাসছেন, স্বপ্ন দেখছেন কাপটা আসবে এবার তাদের দখলে। কিন্তু তারই মাঝে একটা ঘটনা আপনাদের জানিয়ে রাখি যে যদি আইএসএল এর ইতিহাস আপনাদের দেখতে হয় তাহলে দেখবেন যে হোম গ্রাউন্ডে হোম টিম কিন্তু এখনো পর্যন্ত আইএসএল কাপ জেতেনি। তার মানে এই নয় জেতেনি বলে আগামী দিনে সেই অতীতের রেজাল্ট বহাল থাকবে, তা তো নয়। হয়তো দেখা যেতে পারে কালকে মোহনবাগান সুপার জায়ান্ট আইএসএল কাপ জয় করে এক অনন্য নজির গড়বে। এদিকে এই ম্যাচ ঘিরে টিকিটের তীব্র হাহাকার। অনলাইনে ঘন্টা খানেকের মধ্যে আইএসএল এর সমস্ত টিকিট শেষ। মোহনবাগান সবুজ মেরুন সমর্থকরা দাঁড়ে দাঁড়ে ঘুরছেন একটা টিকিটের জন্য, যারা ফাইনাল দেখবেন যুবভারতী ক্রীড়াঙ্গনে বসে। এখনো পর্যন্ত মোহনবাগানের কাছে যা খবর বা আমাদের কাছে যা খবর, তাতে মোহনবাগান সুপার জায়ান্ট ইতিমধ্যে কয়েক লক্ষ টাকার টিকিট কিনে সদস্যদের দিচ্ছেন এবং কর্মকর্তাদের দিতে হচ্ছে তাদের। এফএসডিএল কর্তৃপক্ষ, যে সমস্ত কর্মকর্তারা কলকাতায় এই মুহূর্তে আছেন, তারাও বলছেন তাদের হাতে টিকিট নেই।
তার মানে এই ম্যাচ ঘিরে মানুষের যে আগ্রহ, যে আবেগ, সেটা কিন্তু আপনাদের লক্ষ্য করতে হবে। দুপুরবেলা শহরের এক পাঁচতারা হোটেলে দুই দলের অধিনায়ক এবং কোচ সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন। সেখানে কিন্তু দুই দলের কোচ এবং দুই দলের অধিনায়ক পরিষ্কার জানিয়ে দিয়েছেন কালকের ম্যাচটা অর্থাৎ ফাইনাল ম্যাচটা সম্পূর্ণ আলাদা। কারণ আপনারা জানেন আইএসএল এর লিগ পর্যায়ে বেঙ্গালুরু সেইভাবে দাগ কাটতে না পারলেও প্লে অফে কিন্তু তারা দুরন্ত ছন্দে রয়েছে এই সুনীল ছেত্রীদের বেঙ্গালুরু। উল্টো দিকে মোহনবাগান সুপার জায়ান্ট লিগের শুরু থেকে দুরন্ত গতিতে দৌড়চ্ছে, এখনো পর্যন্ত ঘরের মাঠে তারা হার স্বীকার করেনি। আশা করা যায় ফাইনালেও সেই একই ফলাফল বজায় রাখবে, অন্তত সবুজ মেরুন সমর্থকরা মনে করেন। বেঙ্গালুরু দলের কোচ জেরার্ড পরিষ্কার জানিয়ে দিচ্ছেন যে মোহনবাগান শক্তিশালী দল, আমরা জানি কালকে যুবভারতী ক্রীড়াঙ্গন পরিপূর্ণ দর্শক থাকবে এবং তারা মোহনবাগানকে সমর্থন করবে। তবু তারই মাঝে আমাদের লক্ষ্য থাকবে 3 পয়েন্ট ঘরে তোলা, কারণ আমরা এই চ্যালেঞ্জ নেওয়ার জন্য কঠিন। মলিনা বলছেন ফুটবলারদের আলাদা করে মোটিভেট করার প্রয়োজন নেই, কারণ আমার দলে যে সমস্ত ফুটবলাররা রয়েছেন তাদের আলাদা করে মোটিভেট করার প্রয়োজন হয় না। এইখানে বেঙ্গালুরু দলের কোচের কাছে প্রশ্ন করা হয়েছিল যে মোহনবাগান দলে ম্যাকলারেন, দিমির মতন ফুটবলার রয়েছে, তাদের সামাল দেওয়ার ক্ষমতা আপনার দলের আছে কিনা। তার উত্তরে বেঙ্গালুরু কোচ বলেছেন দিমি বা ম্যাকলারেন নয়, আমাদের চিন্তার মধ্যে, আমাদের ভাবনার মধ্যে রয়েছে গোটা মোহনবাগান দল। আমরা ব্যক্তি বিশেষ ফুটবলারের উপর জোর দিচ্ছি না বা তাদের নিয়ে ভাবছি না, কারণ আমাদের দলে সুনীল আছে, সুনীল যেরকম আলাদা আমার দলে গুরুত্ব পায় না, আমার কাছে আমার গোটা দলটাই গুরুত্বপূর্ণ, তেমন আমরা আমাদের দল নিয়ে ভাবছি। মলিনাও বলছেন যে প্রতিপক্ষ দল শক্তিশালী, কিন্তু সেইখানে আমার দরকার জয়, সেটা 4-3 হতে পারে, 5-2 হতে পারে, যাই হোক না কেন জয় একটা দরকার কাপ জেতার জন্য। সুনীল ছেত্রী আপনারা জানেন যে জাতি বিদায় নিয়ে নিয়েছিলেন ফুটবল থেকে, তারপরে দেশের ডাকে আবার তিনি কিন্তু ফিরেছেন জাতীয় দলে, কিন্তু বেঙ্গালুরু দলের হয়ে তিনি আইএসএল খেলছিলেন এবং আপনারা সবাই জানেন যে শেষ ম্যাচটাতে সুনীল ছেত্রীর গোলেই কিন্তু বেঙ্গালুরু ফাইনালের দরজায়।
কোচ জেরার্ড বলছেন, মস্করা করেই বললেন যে সুনীল ছেত্রী সত্যি আমার কাছে একটা মাথা ব্যথার কারণ, ও পুরো 90 মিনিট খেলতে চায়, ও বসতে চায় না। তাই এখন আমরা বলতেই পারি যে হয়তো যুবভারতী ক্রীড়াঙ্গনে ফাইনালে সুনীল ছেত্রীকে 90 মিনিট দেখা না গেলেও কিন্তু পুরো 90 মিনিট রিজার্ভ বেঞ্চে সুনীল ছেত্রীকে বসিয়ে রাখার সাহস বোধহয় জেরার্ড দেখাবেন না। আর সুনীল মাঠে নামলে সুনীলের কিন্তু একটা বড় সমর্থক কলকাতাতে রয়েছে। বেঙ্গালুরু দলের গোলরক্ষক সান্ধু সঙ্গে যে মোহনবাগানের গোলরক্ষক কাইথের যে একটা লড়াই বলে একটা প্রচার চলছে, সেটা কিন্তু সান্ধু মানতে চাইলেন না। তিনি বললেন কাইথ যথেষ্ট ভালো এবং যোগ্য গোলরক্ষক। সেইখানে দুজনের তুলনা টানা বা একই সঙ্গে তাকে প্রশ্ন করা হয়েছিল এই মুহূর্তে মোহনবাগানের এই দলটা সর্বকালের সেরা দল কিনা, সেই প্রসঙ্গটাও তিনি এড়িয়ে গেলেন সযত্নে। তিনি বললেন এই মুহূর্তের কথা বলতে পারি, বর্তমানের কথা বলতে পারি, সত্যি মোহনবাগান সুপার জায়ান্ট যে দলটা আছে সেটা যথেষ্ট ভালো দল এবং শক্তিশালী দল। সুনীল ছেত্রী তার মানে কালকে খেলছেন, টিকিটের তীব্র হাহাকার, ফুটবল আবেগে ভাসছে কলকাতা। সব মিলিয়ে ফলাফল কি হবে, শতাব্দী প্রাচীন মোহনবাগান সুপার জায়ান্ট নতুন নজির গড়বেন কিনা, তার সবকিছু জানার জন্য অপেক্ষা করতে হবে রাতটুকু। আগামীকাল যুবভারতী ক্রীড়াঙ্গন কানায় কানায় পরিপূর্ণ থাকবে, এটা ইতিমধ্যেই জেনে গেছে শহর। সেই ফুটবলের উত্তেজনায় এই প্রচণ্ড তাপপ্রবাহের মধ্যেও কাঁপছে কলকাতাবাসী, তামাম বাংলার ফুটবল প্রেমীরা। আপনারা দেখ।